নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। কি ঘটছে রাজ্যে, দেশ ও দেশান্তরে দেখে নেব এক নজরে।
হাইকোর্টে তদন্ত মামলা ফেরাতে চান আরজিকরের নির্যাতিতার বাবা মা, আবেদন সুপ্রিম কোর্টে। মদনের নিশানায় আইপ্যাক, পদ দেওয়ার নামে টাকা তোলার অভিযোগ তৃণমূল বিধায়কের, পরে ক্ষমাপ্রার্থী। ফের তৃণমূলের গোষ্ঠীর দ্বন্দ্বে উত্তপ্ত বেলেঘাটা, তৃণমূল নেতা ও তার মাকে বেধড়ক মারের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। কুলতলিতে নাবালিকা শ্লীলতাহানি, টোটো চালককে গাছে বেঁধে মার স্থানীয়দের। শ্বশুরবাড়িতে এসে স্ত্রীকে খুন, লিলুয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। সম্পর্ক ছিন্ন করেছেন প্রেমিকা, কাশীপুরে অস্ত্র নিয়ে বাড়িতে গিয়ে চড়াও হয়ে গ্রেফতার যুবক। ট্রাম্পকে নিয়ে মোদির বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ রাহুলের বিরুদ্ধে, কংগ্রেস শীর্ষ নেতার বিপক্ষে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব বিজেপির। দিল্লির ভোট প্রচারে বিশেষ গুরুত্ব বাংলার বিজেপি নেতাদের, বাংলা ভাষীদের জন্য বাড়তি গুরুত্ব শুভেন্দু সুকান্তকে। ছত্তিশগড়ের কাঁকড়ে যৌথ বাহিনীর অভিযানে নিহত মাও গেরিলা, আত্মসমর্পণ অনেক মাওবাদীর। নদীতে ফেলে দেওয়া হচ্ছে লাশ, যোগী সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সপা সাংসদ জয়া বচ্চনের। সংকটজনক অযোধ্যার রাম মন্দিরের প্রধান পুরোহিত ভর্তি করা হলো হাসপাতালে। নাগপুরে দুই মদ্যপের বিবাদের জের বন্ধুর গলার নলি কেটে খুন করল যুবক। আওয়ামী লীগের লিফলেট বিলি করলেই গ্রেফতার, যুদ্ধকালীন তৎপরতায় ফতোয়া জারি ইউনূস সরকারের। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবি না মানায় রেল অবরোধ বাংলাদেশের পড়ুয়াদের। নারী শিক্ষায় নিষেধাজ্ঞার সমালোচনা করার জেরে আফগানিস্তান ছাড়তে বাধ্য হলেন তালিবানের মন্ত্রী মোহাম্মদ আব্বাস স্তানিকজাই। ট্রাম্পের বিরুদ্ধে সরব ট্রুডোর উত্তরসূরির দৌড়ে থাকা ফ্রিল্যান্ড, আক্রমণের ঝাঁঝ বাড়াচ্ছে কানাডা। মেক্সিকোর উপর আপাতত শুল্ক আরোপ স্থগিত আমেরিকার। ইংল্যান্ডের টি টোয়েন্টি লিগে দল কিনলেন সঞ্জীব গোয়েঙ্কা, ম্যানচেস্টার অরিজিনালসেরও অর্ধেক মালিকানা এলএসজি কর্তার।
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।